আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতোপূর্বে আমাদের অনেক ভিডিও দেখছেন, এর আগে আমরা রোপণের ভিডিও দেখাইছি এবং নতুন করে আরেকটা ভিডিও দিচ্ছি, যেহেতু আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারছি কিভাবে উত্তমভাবে গাছ রোপণ করা যায়, সঠিকভাবে গাছ রোপণ করা যায় এবং খুব অল্প সময়ের মধ্যে ফলন পাওয়া যায়, সেই পদ্ধতি আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। তো আমরা প্রথমত যা একটা জায়গা সিলেকশন করছি এই যে, এবং কি কি উপকরণ নিচ্ছি দেখুন দর্শক। আমরা এই যে একটা চারা নিয়েছি এবং আমাদের যে গোবর সার আছে, এখানে টিএসপি আছে, এখানে ডিএপি সার আছে, এখানে এমওপি সার আছে, এবং পানি দেওয়ার জন্য আমরা বালতিতে করে পানি মগ নিয়ে আসছি, এবং এই যে এখানে তো গোবর সার আছে দেখতে পাচ্ছেন, আর আমাদের এই চারা আর কোদাল নিয়ে আসছি যাতে করে আমরা মাটিটা ভালোভাবে মিক্সচার করতে পারি। আর অনেক উপাদান এর সঙ্গে দেওয়া যায়, তারপরেও যারা ব্যস্ত জীবনে আছেন তারা এত পেরেশানি করতে পারবেন না। শর্ট ফর্মে কীভাবে ভালোভাবে রোপণ করতে পারেন তাদের জন্য আসলে শর্ট করে আমি এই ভিডিওটা দিলাম, যাতে করে তারাও বঞ্চিত না হয়। তো আমরা এই পর্যায়ে মাটিটা কিভাবে প্রস্তুত করব সেইটা আপনাদেরকে দেখাবো। দর্শক আসুন দেখুন, এই উপকরণগুলো আপনারা অ্যারেঞ্জমেন্ট করে এরপরে জায়গা সিলেকশন করবেন। এই যে আমরা এখানে আজকে রোপণ করব। দেখুন দর্শক, এইখানে আমরা এক ফিট বাই এক ফিট, অর্থাৎ খুব বেশি বড় গর্ত না, গর্ত করে নিব। এক এক ফিট মাপে একটা গর্ত করে নেবেন। এই যে গর্ত করে মাটিটা এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এবার আপনারা কি কি মিশ্রণ দিবেন সেটা আপনাদেরকে খুবই শর্ট ফর্মে দেখাই দিচ্ছি। দর্শক, এই যে টিএসপি সার, এটা আমরা তিরিশ গ্রামের মতো দিব, তিরিশ গ্রাম এর সঙ্গে ভালোভাবে মিক্সার করে নিব। এবং এই যে পটাশ সার, এটা আমরা তিরিশ গ্রামের মতো দিয়ে দিব, এমওপি বা পটাশ। এবং এই যে ডিএপি, ডিএপিও তিরিশ গ্রামের মতো আমরা দিয়ে দিব। দেখছেন দর্শক। এরপরে আমরা গোবর সার দিব অন্তত বিশ পার্সেন্ট, বা এরকম দশ গ্যালন বা এরকম এক ফিটের একটা গর্তে আমরা প্রায় দুই তিন কেজি মতো এই গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দিলে এনাফ। খৈল দিতে পারেন, সরিষার খৈল ভালোটা, এটা আপনারা ইউজ করতে পারেন। এই এই পরিমাণ আমরা জৈব সারটা এখানে দিয়ে দিলাম। এবার আমরা ভালোভাবে যেই মাটিটা আমরা উঠাচ্ছি উঠিয়েছি সেই মাটিটা আমরা ভালোভাবে মিক্সার করে নেব। সুন্দরভাবে মিক্সার করে নেওয়ার পরে এই যে এখানে যে গর্ত করছেন, এই গর্তর মধ্যে মিক্সারটা নামাই দিবেন। আপনি যদি মনে করেন যে না আমার সময় নাই, আমি সাথে সাথে লাগাবো বা সাথে সাথে রোপণ করব, সেটাও পারেন, কোনো সমস্যা নেই, গাছের এক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে না। তো আপনাদের সুবিধা মতো আপনারা এই কাজটা করতে পারেন। যেহেতু আমরা এক ভিডিওতে দেখাচ্ছি, এই জন্য আপনাদেরকে আমরা ইনস্ট্যান্ট দেখাই দিব যে এই গাছটা এখন এইভাবে আমরা রোপণ করে দিব। আর অনেকে গাছ ছোট বড় নিয়ে পেরেশান হন, এই যে ছোট বড় দুইটা আমরা গাছ নিয়ে আসছি। আসলে গাছ ছোট বড়টা মেন ফ্যাক্ট না, আপনি যদি সঠিক পরিচর্যা সঠিক খাবার দিতে পারেন তাহলে গাছ কিন্তু রোপণের পরে সে যদি খাবার সঠিকভাবে পায় তার বৃদ্ধি কিন্তু সুন্দর হবে। দর্শক, তাহলে এই পর্যায়ে আমরা মাটিটা প্রস্তুত যেহেতু শেষ, এখানে আমরা যে চারাটা রোপণ করব এইখানে আমরা সেই গর্তটা করে নেব।
সেই গর্তটা আমরা এখানে ছোট করে একটা গর্ত করে নিব। করে নেওয়ার পরে আমরা এখানে চারাটা রোপণ করে দিব। এই মাটিটা যদি হালকা ভেজা থাকে তাহলে ভালো, আর যদি একেবারে শুকনো থাকে তাহলে কিন্তু এই প্যাকেট খুললে আপনার এই মাটিটা ভেঙে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে গাছটা মারা যায়। এই জন্য আপনাকে যদি এটা শুকনো থাকে তাহলে একটু পানিতে, এরকম বালতিতে পানিতে চুবাই নেবেন পাঁচ সেকেন্ডের মতো, তারপরে আপনি এটা কাটবেন। যেহেতু আমাদের এটা হালকা ভেজা আছে, আমাদের এটা সমস্যা নাই, আমরা এখন এই পর্যায়ে এখানে কাটবো। এটা ধারালো একটা ব্লেড দিয়ে কেটে নেবেন। এই যে এখানে কেটে নিয়ে এই যে আপনি ইয়ে করে দিবেন, প্যাকেটটা খুলে নেবেন সুন্দরভাবে, আস্তে করে খুলবেন, যেহেতু এখানে শিকড় আছে, অনেক শিকড় আটকে আছে, শিকড় যেন না ছিঁড়ে যায় এবং না মাটিটা ভেঙে যায়, মেইনলি মাটিটা যেন না ভাঙে। তো আস্তে আস্তে করবেন। এই যে আমরা খুলে নিছি, এইভাবে প্যাকেটটা খুলে নিয়ে এই যে মাটি সমানে লেভেলে, এটা যেন নিচু না হয়, একটু ওপরে রাখবেন, যেহেতু এখানে পানি দেওয়ার পরে এটা একটু নিচেও হয়ে যাবে। তো আমরা এখানে এই লেভেলে একটু উঁচা রাখবো, এই যে একটু এক ইঞ্চিরও আধা ইঞ্চির মতো উঁচা রাখবো। এভাবে রেখে দিয়ে এই যে সুন্দরভাবে আমরা সাইড থেকে মাটিটা দিয়ে দেব। যদি আপনাদের এলাকা শুষ্ক বা খুব শুষ্ক আবহাওয়া হয়, সেক্ষেত্রে আপনারা এভাবে মাটি দেওয়ার পরে সুন্দরভাবে রোপণ হয়ে গেল। এরপরে আপনি একটা লাঠি দিয়ে আটকাই দিবেন, কোনো কিছু দিয়ে দিবেন যাতে করে এটা খাড়া হয়ে আটকায় থাকে। এই পর্যায়ে দর্শক আপনি বেঁধে বেঁধে দেওয়ার জন্য এরকম একটা লাঠির সঙ্গে এখানে লাঠিটা গেড়ে দিবেন, গেড়ে দিয়ে এটার সঙ্গে বেঁধে দিবেন যাতে করে আপনার গাছটা নড়ে না বেড়ায়। হ্যাঁ, এরকম লাঠিটা দিয়ে দেওয়ার পরে এই যে এখানে একটু বেঁধে দিবেন যাতে করে এটা বাতাসে নড়াচড়া না করে, তাহলে ইনশাল্লাহ আর সমস্যা হবে না। এইভাবে আপনি প্রত্যেকটা স্টেপ সঠিকভাবে যদি ফলো করেন ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনার গাছটা সুস্থভাবে বেড়ে উঠবে। এখন এটা কমপ্লিট করার পরে আপনি এখানে পানি দিয়ে দিবেন। এখানে আপনি ভালো মতো পানি দিয়ে দিবেন প্রথম দিন, যাতে করে গাছটা সেট হয়। এরপরে প্রথম দিন পানি দেওয়ার পরে কিন্তু পরপর আর পানি দেওয়ার দরকার না, অন্তত দুই তিন দিন পরে পানি দিবেন। যেহেতু গাছটা নতুন রোপণ করা হয়েছে, অত ঘন ঘন প্রথম অন্তত দুই তিন দিন পানি দেওয়া দরকার নাই। আপনি এখানে ভালো মতো প্রথমে পানি দিয়ে দেবেন, রোপণের পরেই পরপরই পানি দিয়ে দিবেন। এবং একটা বিষয় মনে রাখবেন, অবশ্যই আপনি রোপণটা বিকেলের দিকে করবেন, সকালে রোপণ থেকে বিরত থাকবেন, বিকেল টাইমে রোপণটা আপনি করবেন।
তো দর্শক, আমরা আপনাদেরকে এ টু জেড একটা গাছ রোপণের সঠিক ভিডিওটা দেখালাম। এইভাবে যদি আপনারা গাছ রোপণ করতে পারেন ইনশাআল্লাহ এক বছরও লাগবে না, ছয় সাত মাসের মধ্যে ইনশাআল্লাহ ফুল ফল আসা শুরু করবে। যে এরপরে গাছটা যখন মাচা পর্যন্ত যাবে, তারপরে মাচা থেকে কিভাবে গাছটাকে সেট আপ দিব, এই টোটাল ভিডিও আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এইভাবে আমরা দেখুন দর্শক, আমাদের পুরো বাগানটাকে সাজাচ্ছি, এইভাবে রোপণ করছি। এগুলো আগে রোপণ করে দেখেছি এবং এখন এটা রোপণ করে আপনাদেরকে দেখানোর জন্য দেখা দিলাম যে আসলে কিভাবে আপনারা মাটিতে রোপণ করবেন। পাশাপাশি আমাদের ছাদে কিভাবে রোপণ করবেন সেটাও দেওয়া আছে। যদিও একটা কথা বলে দিই যে এই মাটি মিশ্রণটাই আপনি টবে ব্যবহার করেই ছাদেও রোপণ করতে পারেন। তো দর্শক, আজকে আর ভিডিও বাড়াবো না, পরবর্তী আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।